আমি এই রাস্তা ধরে যাচ্ছি আমার দিদার বাড়ি। আমার দিদার বাড়ি ভূতনি। চলো তোমাদেরকে পুরো দেখছি এই রাস্তায় নাকি সুন্দর মন্দির আছে। এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা হলো বাজরাংবালির মন্দির। দেখতেই পাচ্ছ বাজরাংবালির মন্দির। মন্দিরটা অসাধারণ। এই মন্দিরে একবার যদি এসে প্রবেশ করো মন্দিরের ভিতরে, তাহলে শান্তি অনুভব হবে। তোমরা ভাবছো আমি হেঁটে কেন যাচ্ছি? হেঁটে যাওয়ার একটা কারণ আছে। কারণ হলো এই যে এখানকার বাঁধ কেটে গিয়ে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে এবং জলের ভার না নিতে পেরে এই বাঁধটা কেটে গিয়েছে। এই বাঁধ কেটে যাওয়ার কারণে ভূতনি বাসিন্দাদের এতটা পরিমাণে ক্ষতি হয়েছে, হয়তো ভূতনি বাসিন্দা ছাড়া এই কষ্টটা এদের ছাড়া আর কেউ বুঝতেও পারবে না কখনো। আর এই ছোট রাস্তা দিয়ে বাইক পার করতে এত অসুবিধা হচ্ছে এবং চলাচল করতে এত অসুবিধা হচ্ছে কি বলবো। আমি এসেছি তাই হয়তো বুঝতে পার।